RG Kar কাণ্ড নিয়ে তোলপাড় একেবারে গোটা রাজ্য। শুধু রাজ্য নয়, RG কর কাণ্ডের রেশ ছড়িয়ে পড়েছে একেবারে দিল্লিতে। গোটা দেশ কিন্তু উত্তাল। ন্যায় বিচারের দাবিতে চিকিৎসক থেকে সাধারণ মানুষ, বিশিষ্টজনেরা আন্দোলন চালাচ্ছেন। RG কর কাণ্ডে রাজ্যে মহিলারা রাত দখলের কর্মসূচি পালন করছে। গতকাল আলো নিভিয়ে গোটা রাজ্য তথা গোটা দেশ এই কর্মসূচি প্রতিবাদ বিক্ষোভ দেখিয়েছেন। তার মধ্যে এই RG কর ইস্যুতে মুখ খুলেছেন বিভিন্ন বিশিষ্ট জনেরা। শুধু বিশিষ্ট জনেরা নয়, তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে সাংসদ, বিধায়করাও এই RG কর কাণ্ড নিয়ে মুখ খুলেছেন। শুধু মুখ খোলেননি, সরকারের বিরুদ্ধেও ফুঁসে উঠেছেন এই RG কর কাণ্ড নিয়ে। এই RG কর কাণ্ড নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস আড়াআড়িভাবে বিভক্ত। তার মধ্যে কিন্তু এই RG কর কাণ্ডের প্রতিবাদে সামিল হয়েছিলেন তৃণমূল সাংসদ দেব। আর এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, RG কর কাণ্ডে ফের বিস্ফোরক দেব, ফের মুখ খুললেন দেব। মুখ খুলেই কিন্তু বিস্ফোরণ দেবের। এবার কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী রূপশ্রী নিয়ে বিস্ফোরক দাবি করলেন দেব। কন্যাশ্রী রূপশ্রীর কোনো মানে নেই যদি RG কর কাণ্ড নিয়ে ফের মুখ খুলেই বোমা ফাটালেন দেব। যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। RG কর কাণ্ডে রাজ্যের শাসক দলকে আক্রমণ করে চলেছে বিরোধীরা। রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ। দোষীদের কঠোর শাস্তি চাইছে শাসক দলও। ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল বিধানসভায় পাশ হয়েছে। আরজিকরের ঘটনায় নিন্দা করেছেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব। এবার তিনি বললেন, মেয়েদের বাঁচাতে না পারলে কন্যাশ্রী, রূপশ্রী বা বেটি বাঁচাও প্রকল্পের কোনো মানে নেই। ঘাটালে এক কর্মসূচিতে যোগ দিয়েছিলেন, RG কর কাণ্ড নিয়ে মুখ খুললেন এবং বললেন, খুবই দুঃখজনক ঘটনা এবং নিন্দনীয়, এর প্রতিবাদ জানানো উচিত। আর কারো নাম যেন তিলোত্তমা না রাখতে হয় সেই ব্যবস্থা নেওয়া দরকার। রাজনৈতিক দলগুলি পরস্পরকে দোষারোপ করছে। সোশ্যাল মিডিয়ায় দেখছি অসমের মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রীকে কিছু বলেছেন, আমাদের মুখ্যমন্ত্রী অন্য মুখ্যমন্ত্রীকে বলছেন। এটা বাংলা বা অন্য রাজ্যের ইস্যু নয়, এটা আমাদের সমগ্র দেশের ইস্যু। এরপরই কন্যাশ্রী, রূপশ্রী বা কেন্দ্রের বেটি বাঁচাও প্রকল্পের কথা টেনে আনেন ঘাটালের সাংসদ। তিনি বলেন, এই কন্যাশ্রী, রূপশ্রী বা বেটি বাঁচাওয়ের কোনো মানে নেই যদি আমরা আমাদের দেশের মেয়েদের না বাঁচাতে পারি।
আমার মনে হয় কেন্দ্রীয় সরকারের সর্বদলীয় বৈঠক ডাকা দরকার, সব মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকে বসা দরকার। এটা কিভাবে আটকানো যায়, অপরাধীদের কি শাস্তি দেওয়া যায় তা দেখা দরকার। সাধারণ মানুষের আন্দোলনকে সমর্থন করে তিনি বলেন, শান্তিপ্রিয় আন্দোলনকে সমর্থন করছি। এই আন্দোলনকে এমনভাবে দেখতে চাই যে ভারতের মানুষ একশো বছর মনে রাখবে। তারা মনে রাখবে এই আন্দোলনের হাত ধরেই ধর্ষণ বিরোধী আইন হয়েছে। এই আন্দোলনের পর আর কারো নাম তিলোত্তমা দিতে হয়নি। তাহলেই আন্দোলনের জয় হবে, আন্দোলনকারীদের জয় হবে। একই সঙ্গে তিনি বলেন, বাংলা সরকারকে ফেলে দেওয়া কিংবা অস্বস্তিতে ফেলার সময় এটা নয়। ঘাটালে একাধিক কর্মসূচিতে যোগ দেন স্থানীয় সাংসদ দেব। প্রথমে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালের বিভিন্ন বিষয়ে রোগী কল্যাণ সমিতির সঙ্গে আলোচনা করেন। ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে ডায়ালিসিস মেশিনের সূচনা অনুষ্ঠানে উপস্থিত থাকেন। তারপর জনতার দরবার ও ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে পথবাতির উদ্বোধন করেন তৃণমূল সাংসদ দেব। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক তৃণমূল সাংসদ দেব। কন্যাশ্রী, রূপশ্রী, বেটি বাঁচাও এই সমস্ত প্রকল্পের কোনো মানেই হয় না, এই সমস্ত প্রকল্পের কোনো অর্থই নেই, এই সমস্ত প্রকল্প একেবারেই মূল্যহীন যদি না আমরা আমাদের দেশের কন্যাদের, দেশের মেয়েদের বাঁচাতে পারি। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে দিলেন দেব। এটা কোনো সরকারকে ফেলে দেওয়া বা সরকারকে অস্বস্তিতে ফেলার সময় নয়, গোটা দেশের মানুষকে একজোট হতে হবে। আমরা দেখতে পাচ্ছি অসমের মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে কিছু বলছেন, আবার আমাদের মুখ্যমন্ত্রী অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে কিছু বলছেন। এটা কাদা ছোড়াছুড়ির সময় নয়, এমনই কিন্তু চরম বার্তা দিয়ে দিলেন দেব। এটা সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের একজোট হয়ে বসা দরকার। কিভাবে আইন করলে দেশে ধর্ষণ, নারী নির্যাতন আটকানো যাবে এবং ধর্ষণ বিরোধী আইন আনা যাবে। তার সাথে সাথে রাজ্য তথা গোটা দেশকে কিন্তু চরম বার্তা দিয়ে দিয়েছেন তৃণমূলের তারকা সাংসদ দেব। আর তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো যখন দুর্গাপুজোর অনুদান প্রত্যাখ্যান করছেন, নিতে চাইছেন না একাধিক ক্লাব, তার সাথে সাথে একাধিক সরকারি পুরস্কার যখন তারা প্রত্যাখ্যান করছেন, ছুঁড়ে ফেলে দিচ্ছেন, যখন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন আন্দোলনরত মহিলারা, ঠিক সেই মুহূর্তে এবার কিন্তু খেলা ঘুরিয়ে দিলেন দেব।
কন্যাশ্রী রূপশ্রীর প্রসঙ্গ তুলে বিস্ফোরণ ঘটালেন দেব। যদি মেয়েদের বাঁচাতে না পারি তাহলে এই সমস্ত প্রকল্পের কোনো মানে নেই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে ফের অস্বস্তিতে ফেলে দিলেন গোটা রাজ্য তথা গোটা দেশকে দেব। আগামী দিনে কি হতে চলেছে দেবের এই বার্তার পর সমস্ত রাজ্যগুলি কি একজোট হবে নাকি রাজনীতির খেলা চলবে? রাজনীতিবিদরা তারা ফায়দা তুলে যাবে, একে অপরের বিরুদ্ধে কাদা ছোঁড়াছুড়ি করে যাবে। তাই কি হতে চলেছে আগামী দিনে? দেবের এই মন্তব্যের পর তৃণমূল নেতৃত্ব, তৃণমূল হাইকমান্ড দেবের এই মন্তব্যের বিরুদ্ধে কি কোনো পাল্টা প্রতিক্রিয়া দেবে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।